সো হে গাইস, আমি হচ্ছি, তোমরা দেখছো আমার ভিডিও। সো গাইস, আজকে যাবো জল আনতে, মানে ভূতনাথে, হাওড়া থেকে মানে পুরো বাড়ি হেঁটে হেঁটে আসবো। পুরো আমরা বড় বাঁক করেছি, তো ফুল ব্লগটা মানে শুধু দেখতে থাকো গাইস। সেই এনজয় হয়েছে আর সেই মজা পেয়েছি, আশা করি তোমরাও পাবে। আর তোমাদেরকে যতটা পেরেছি মানে তোমার সাথে সব কিছু মানে পুরো টোটালি সব শেয়ার করছি, তোমরা ফুল মানে ব্লগটা শুধু দেখতে থাকো। সো গাইস, ফাইনালি আমাদের বাঁক রেডি হওয়ার জন্য সব কিছু মানে কমপ্লিট হচ্ছে। প্রথমে লাগবে বাঁশ, বাঁশ প্রথমে চেলা করলো, তারপরে সুন্দরভাবে চাষছে। এদিকে বাঁশটা পুরো ফিনিশিং মানে ভালোভাবে করতে হবে। প্রায় আমাদের বাঁক কমপ্লিট হয়ে গেছে। এখানে ধরে বসে আছি আমি, আর সব ভাইরা বসে রয়েছে। এখন বাজে বারোটা, সাড়ে বারোটা বাজে। বাঁক কমপ্লিট হচ্ছে আমাদের। ফাইনালি বাঁক কমপ্লিট হয়ে গেছে। এবারে ড্রিল মেশিন দিয়ে ফুটো করা হচ্ছে, ঝুমঝুমি লাগানো হবে। শুধু তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। ফাইনালি আমাদের ঝুমঝুমি লাগানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে ঝুমঝুমিগুলো যাতে না খুলে যায় সেই জন্য ব্রেক চাটানো হচ্ছে। প্রায় ঝুমঝুমি লাগানো কমপ্লিট হয়ে গেছে আমাদের। আমাদের বাঁক এখন পুরো রেডি হয়ে গেছে। আমি একটু ভালো করে দেখে নিচ্ছি সব ঠিকঠাক রয়েছে কিনা। আমাদের এই বাঁকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। একটু ভালোভাবে দেখছি আমি, যাতে প্রবলেম না যেন কোনো জায়গায় থাকে। আর গাইস, কালকে বেরোবো আমরা সন্ধ্যে আটটার দিকে, মানে রবিবার বেরোবো সন্ধ্যে আটটায়, সোমবার জল ঢালতে হবে।
Two thousand years later.
সবাই খুশি। পার করেগা, পার করেগা, পার করেগা।
पार करेगा, डायरेक्ट बम, डायरेक्ट बम, पार करेगा, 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 डायरेक्ट बम, डायरेक्ट बम, पार करेगा, पार करेगा, पार करेगा।
Two thousand years later.
So guys, সকালবেলা খুব ব্যস্ত ছিলাম, সেই জন্য সকালে ভিডিওটা বানাতে পারিনি। আর আমরা ভূতনাথে ফাইনালি পৌঁছে গেছি, চলে এসেছি, সামনেই মন্দির।
একটা লাইন করে যাচ্ছি কেন? তিন চারটে লাইন যেরকম যাচ্ছে সেরকম চ।
সো গাইস, ফাইনালি আমরা মন্দিরের সামনে পৌঁছে গেছি। আর এই হচ্ছে মন্দির বাবা ভূতনাথের। আর কতটা ভিড় হয়েছে শুধু জাস্ট দেখতে থাকো গাইস।
এ বলে বাবা, বলে বাবা, বোম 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 বোম, এ পাগলা বাবা, এ সবার বাবা, এ আমাদের বাবা, বোম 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 বোম, এ বল বোম বোম পার করেগা, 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 ডাইরেক্ট বোম, ডাইরেক্ট বোম, পার করেগা, পার করেগা।
সো গাইস, ফাইনালি আমরা ঘাটে পৌঁছে গেছি। ঘাটে শুধু গাইস শুধু ভিড়টা দেখো গাইস, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আর আমরা এসেছি লাস্ট সোমবার, সেই জন্য একটু বেশি মানে ভিড় হয়েছে। এখন আমরা এক সাইডে যাব, গিয়ে সাইডে সব কিছু মানে রাখবো বাঘ টাগগুলো। তারপরে আরও বাঘের কিছু জিনিস কেনার রয়েছে, সেগুলো কিনতে হবে, ভালো করে আমাদের মানে বাঘটা সাজাতে হবে। আমরা এখন ডান দিকে যাব, ওইদিকটা একটু ফাঁকা রয়েছে।
সো তারপর এই দিকটায় এসে আমরা একটু বসে আছি। এই দাদাগুলো খুব সুন্দর মানে গান করছে বাবা ভোলেনাথের নিয়ে, আর এখানে বাবা ভোলেনাথের পুজো টুজো করছে। তোমরা শুধু হালকা করে দেখো।
पार करेगा, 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 पार करेगा। साइड बम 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 पार करेगा। ए भोले बाबा, ए भोले बाबा, बम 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 बम। जय श्री राम, जय श्री राम, जय जय श्री राम, जय जय श्री राम। महादेव पार करेगा, पार करेगा। तारेक बम, तारेक बम, जय जय, पार करेगा, पार करेगा। तारेक बम, तारेक बम, पार करेगा, पार करेगा, तारेक बम, पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, পার করেগা। সো গাইস, আমরা এবারে জল তুলবো, তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো। আমরা এখন সারা রাত হাঁটবো, বাড়ি যাবো, তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? জয় শ্রীরাম, জয় মহাদেব।
সো গাইস, অনেকক্ষণ আনন্দ করলাম, আর এবারে জল তুলতে যাব, কেন অনেক রাত হয়ে গেছে, আমাদের আবার বাড়ি ফিরতে হবে। এখন বাজে আড়াইটে। ফাইনালি ভাই বাঁক নিয়ে চলে আসলো, আমরা জলটা তুলে তারপর আসছি। ফাইনালি আমরা জল তুলে নিয়ে চলে এসেছি। এখানে বাঁক সাজানো কমপ্লিট হচ্ছে। এখানে কলসিগুলো ভালোভাবে আমরা বেঁধে নিচ্ছি যাতে না রাস্তায় কোনো প্রবলেম হয়, কেন অনেকটাই রাস্তা, আমাদের বাউনঘাটা ফেলে আরও বাড়ি আসতে হবে আমাদের। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা বের হয়ে যাব।
Two thousand years later.
So তারপরে গাইস আমাদের ফাইনালি সকাল হয়ে গেছে, আর রাতের আমরা আর ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমরা অনেক খুব ক্লান্ত হয়ে গেছি, আর ইচ্ছাই হচ্ছে না যে ভিডিও বানানোর, সেই জন্য ভিডিও মানে করিনি। তো এখন মানে বাড়ি ফিরছি, আর বেশি বাকি নেই।
এ ভোলে বাবা, ভোলে বাবা, বোম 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 বোম, এ পাগলা বাবা, এ জটাধারী, এ ত্রিশুলধারী, বোম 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 বোম, এ ভূতনাথ বাবা, এ ত্রিশুল বাবা, এ সাইড বাবা, bomb bomb.
Two thousand years later.
So guys, আমরা এখন রয়েছি চৌবাগাতে। তো চৌবাগায় এখানে একটু বসে রেস্ট নিচ্ছি আমরা, অনেকটাই কষ্ট হয়ে গেছে। সবাই ওদিকে রয়েছে দেখো, আরও সব এদিকে রয়েছে। তারপর এখান থেকে আমরা এবারে বের হয়ে যাব। সো গাইস, আমাদের রোড শো রয়েছে, ফুল ব্লগটা শুধু দেখতে থাকো। আরও আমরা নাচতে নাচতে বাড়ি যাব, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে।
Two thousand years later.
Finally আমরা কাঁটাতলায় আছি, কাঁটাতলায় পৌঁছে গেছি, সাউন্ডও চলে এসেছে। আমরা এখন নাচতে নাচতে যাচ্ছি, তোমরা শুধু হালকা করে ভিডিওটা দেখতে। সো গাইস, ফাইনালি আমরা খোড়োখালিতে রয়েছি, আর কিছুক্ষণ লাগবে আমাদের বাড়ি পৌঁছাতে। আর ওখানে গিয়ে আমরা পুজো টুজো করব, তারপরেই আমরা জল ঢালবো ফুল। মানে তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো গাইস। আর প্রতি বছর আমরা এইরকমই করি, প্রতি বছর খুবই এনজয় করি, এবছরও তাই করলাম। তাই এবছর তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। যদি এই ভিডিওটা ভালো লাগে, এই ছোট্ট ভাইটাকে হালকা করে সাপোর্ট করবে। আর প্লিজ লাইক করতে কেউ ভুলবে না। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কেন সারা রাত জেগে হেঁটে বাঁক নিয়ে শরীরও খুব ক্লান্ত হয়ে গেছে। হাওড়া থেকে আমরা হেঁটে আসছি, তোমরা সবাই জানো। তো ভিডিওটা ফুল দেখতে থাকো।
डरना किसी बात का, साथ भोलेनाथ का, सर पे मेरे हाथ बोले तेरे आशीर्वाद का। शिव शंभू शिव शंकर, तेरा नशा है चढ़ा बस हम पर, लेके नाम उनका हूँ निहाल, मन में न है कोई ख्याल, भोले में मैं मगन हूँ वो जानता है सबका हाल, भक्तों के।
সো গাইস ফাইনালি আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর এখন আমি বাঁক নিয়েছি।
Two thousand years later.
So guys finally আমরা বাড়িতে পৌঁছে গেছি। অনেকক্ষণ হয়ে গেছে, রেস্ট টেস্ট নিলাম। তারপর ঠাকুরমশাই আসলো, পুজো করলো, পুজো প্রায় হয়ে গেছে। এবারে ঠাকুরমশাই বলছে জল ঢালতে পারো, তাই আমরা জল ঢালার জন্য প্রস্তুত নিয়ে রেডি হয়ে গেছি। তো এবারে জল ঢালবো আমরা। তার আগে তিন পাক ঘুরতে হবে, তিন পাক ঘুরে তারপর জল ঢালবো। অনেকেই আসেনি, অনেকেই মানে আর উঠতে পারছে না বিছানা থেকে, শুয়ে রয়েছে ঘরেতে। অনেক মা বোনরা আগে ঢেলে চলে গেছে জল, কেন বাবন আসতে একটু লেট হয়েছে। সো গাইস এবারে আমরা জল ঢালবো। আমাদের ফাইনালি তিন পাক ঘোরা হয়ে গেছে।
ফাইনালি বাবার মাথায় জল ঢালা কমপ্লিট হলো। কেন সারা রাত হেঁটে বাঁক নিয়ে এসে এবারে হচ্ছে মনটা শান্তি হলো। তারপর এখানে দাদারা ঢালছে জল। তারপর সবার জল ঢালা হয়ে গেলে আমরা পুষ্পাঞ্জলি দেব। ফাইনালি আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবারে শুধু বাকি রয়েছে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়াটা। তারপর একটু সামনের দিকে যাব, এদিকটা থেকে একটু ভিডিও নেব। তো ঠাকুরমশাই এখনও পুজো করছে, প্রায় শেষ হয়ে গেছে পুজো। সো গাইস, সব কিছু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমরা পুষ্পাঞ্জলি দেব। আর এই ছোট্ট ভাই ভিডিওটা যদি ভালো লাগে হালকা করে সাপোর্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করতে কেউ ভুলবে না। সো অন্য নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। So tata guys.